আসসালামু আলাইকুম everyone, this is Samia Akter popsi. আজকে এত সুন্দর একটা ওয়েদার ছিল অ্যান্ড পুষান হচ্ছে তখন থেকে তার কার সিটটা একটু একটু করে গুছাইতেছে, মানে সে ভীষণ এক্সাইটেড বাইরে যাবে। অ্যান্ড অ্যাজ এ প্যারেন্টস বাচ্চাদেরকে কিন্তু সারাক্ষণ বাসায় আটকে রাখা উচিত না। সো আমি পুষানের টিফিন ক্যারিয়ারটা রেডি করছিলাম। পুষান খেলবে আর একটু একটু করে খাবে। তো বাচ্চাদের জন্য মায়েদের সবসময় একটা আলাদা করে ব্যাগ ক্যারি করতে হয়। সো আমি চেক দিচ্ছিলাম যে ওর ডাইপার অ্যান্ড ওর ওয়াইপস এগুলো ঠিকঠাক আছে কিনা। সো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই উইন্ডি একটা ওয়েদার, মানে বাতাস ছিল বাইরে, বাতাস ছিল বাট অত একটা ঠান্ডা লাগতেছিল না, মানে অন্যরকম একটা ভালো লাগতেছিল। অ্যান্ড আজকে যে ওয়েদারটা আসলে অনেক ভালো ছিল, তার সবচেয়ে বড় প্রুফ হচ্ছে এই সিনারিটা। আজকে বাইরে পার্ক খুবই বিজি ছিল, কারণ অনেক ফ্যামিলি তাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসছে, আপনারা দেখেই বুঝতেছেন। অ্যান্ড আমি মনে হয় এর আগে এত মানুষ একসাথে দেখিও নাই এখানে। অ্যান্ড আমি কিছুক্ষণ ওয়েটও করতেছিলাম যে কোনো একটা দোলনা খালি হলে পুষানকে বসাই দেবো, বাট সব দোলনা ব্লক ছিল। আমি চারদিকে তাকাই দেখতেছিলাম যে বাচ্চারা কত এনজয় করতেছে আজকে। তো এতক্ষণে হচ্ছে পুষানের খাবারের দিকে খেয়াল আসছে, মানে ব্যাগটা আমাকে খুলতে বলতেছে, ও এখন একটু কিছু না কিছু খাবে। অ্যান্ড অবশেষে আমরা মা ছেলে একটা দোলনা খালি পেয়েছি এবং দুজন একসাথে চড়েছি। ইংল্যান্ডে যারা আছেন, আমার মনে হয় যে যাদের কাছে সময় ছিল আপনারা সবাই আজকে বাইরে বের হয়েছেন। অ্যান্ড আজকের আকাশটাও কিন্তু অনেক সুন্দর ছিল, খুবই পরিষ্কার একটা আকাশ ছিল। পার্সোনালি আমি কিন্তু আকাশ খুব পছন্দ করি, আকাশ দেখতে ভালোবাসি, কজ আকাশের বিশালতা জিনিসটা আমি খুব এনজয় করি। আমার আসলে পুষানকে নিয়ে আরো আগে বের হওয়া দরকার ছিল। সো সন্ধ্যা হয়ে যাইতেছে, আবার বাসায় ব্যাক করতে হবে অ্যান্ড আমার বাসায় অনেক কাজও আছে, রান্না করতে হবে রাতের জন্য আবার। এই তো বাসায় এসেই আমি রান্নার কাজে ব্যস্ত হয়ে যাই। আমি বাসায় এসে দেখি পুষানের পাপা চলে আসছে অফিস থেকে। নর্মালি আমি পুষানকে নিয়ে রান্না বান্না করতে পারি না, তার কারণ হচ্ছে পুষান আমাকে প্রচণ্ড বিরক্ত করে। সেজন্য হচ্ছে পুষানের পাপা যখন বাসায় আসে তখন পুষানকে একটু ওর পাপার কাছে দিয়ে তারপরে আমি একটু শান্তিতে রান্না বান্নাটা করি। তাছাড়া পুষানের পাপা এমনিতেও অনেক হেল্পফুল একটা পার্সন, রেসপন্সিবল অ্যাজ ওয়েল।